আলহামদুলিল্লাহ, এটি একটি রেংস 43 ইঞ্চি স্মার্ট এলইডি টিভি। তো এই টিভিটা আমাদের কাছে আজকে আসছে। তো এটা ব্যাকলাইট প্রবলেম ছিল, তো আমরা ব্যাকলাইট প্রবলেম সলভ করছি। তো এই হচ্ছে এটার ব্যাকলাইট 3 বল 10 এলইডি। তা আমরা সেট ধরে চেঞ্জ করে দিচ্ছি। তো মূলত এই চারটার এক পিস ব্যাকলাইট খারাপ, তাও দুইটা লাইট খারাপ। তো টিভিটা ব্ল্যাক হয়ে আমাদের কাছে আসছে, মানে অন্ধকার হয়ে লাইট কাটা।
বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের হল ও বিশ্ববিদ্যালয় কলেজে 100 ঘন্টার কথা থাকলেও সিন্ডিকেট সভাটি হয়নি।
তা আমরা সেট ধরেই রিপ্লেস করে দিচ্ছি, চারটায় এক সেট।
শিক্ষার্থীরা সহায়তা না করায় সিন্ডিকেট সভা করা যায়নি বলে জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের ছাত্র বিষয়ক উপদেষ্টা।
তো এটা 43 ইঞ্চি একটা স্মার্ট এলইডি টিভি।
সংবাদ সম্মেলনে তিনি জানান, মঙ্গলবারের আলোচনার ব্যাপারে শিক্ষকরা স্বাক্ষরিত লিখিত ডকুমেন্ট সিন্ডিকেটের এজেন্ডা হিসেবে পাঠানোর জন্য শিক্ষার্থীদের আলোচনায় বসার আহ্বান জানান।
তো এখন আমাদের টিভিটা স্বয়ংসম্পূর্ণ কমপ্লিট। তো আমরা ব্যাকলাইট সবসময় সেট ধরে চেঞ্জ করি, যে কটাতে তিনটা থাকুক, চারটা থাকুক, পাঁচটা থাকুক, আমরা সবসময় সেট ধরে রিপ্লেস করি।
বুধবার সকাল থেকেই বারবার শিক্ষার্থীদের আলোচনায় বসতে বললেও তারা না আসায় ডকুমেন্ট পরিবর্তন ফলে সিন্ডিকেট সভাটিও করা সম্ভব হয়নি।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ, কারো যদি এলইডি টিভি সার্ভিসিং প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এতে সকল সভাপতি লক্ষ্য করে তৈরি হচ্ছে অফিস সহায়তা।
আমাদের যোগাযোগের ঠিকানা Sujon electronics panel repair centre, Madhukhali
এর আগে মঙ্গলবার রাতে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে বিশ্ববিদ্যালয় প্রশাসনের 5 ঘন্টার আলোচনা শেষ হওয়ায় আন্দোলন সাময়িক স্থগিত করেন শিক্ষার্থীরা।
বাজার বাস স্ট্যান্ডের 100 ফিট পশ্চিম পাশে, ঢাকা খুলনা মহাসড়ক মেইন রোড সংলগ্ন। আসসালামু আলাইকুম।